আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন অ্যান্ড আমিও ভালো আছি। এখন আমি অবস্থান করছি চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলার আলিশাপুর গ্রামে। এই গ্রামে আমি পূর্বেও ভিডিও দিয়েছিলাম, অর্থাৎ আম যখন মুকুল থেকে হালকা কিছুটা বড় হয়েছিল তখনই আমি একটি ভিডিও দিয়েছিলাম। আপনারা যারা পূর্বের ভিডিওটি দেখেছেন তারা অবশ্যই হয়তো চিনে যেতে পারেন আমি এখন কোথায় রয়েছি। এখানে আমি অনেকগুলো ভিডিও বানালাম, এগুলো আমি আস্তে আস্তে আপলোড দেব। আর এই ভিডিওটি আমি একটু পরেই দেব, অর্থাৎ ওই ভিডিওগুলোর পরে এই ভিডিওটি আপলোড দেব। এই ভিডিওর ডেসক্রিপশন যারা চেক করবেন তারা দেখতে পাবেন কয়েকটি ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে সেই লিঙ্ক থেকে ভিডিওগুলো দেখে আসতে পারেন। এই বাগানে প্রায় সব ধরনের আম রয়েছে। যারা চাঁপাইনবাবগঞ্জের খাঁটি আমগুলো নিতে চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করুন। আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হবে আবারও আম নিয়ে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।